ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন মইনুল হক। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত ফরাক্কা ব্লকের মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাঁকোপাড়া। মঙ্গলবার দুপুর নাগাদ ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন ফারাক্কার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হক। সেই সঙ্গে উপস্থিত ছিলেন 3 নম্বর জেলা পরিষদের সদস্যা মহসিনা খাতুনের প্রতিনিধি শহীদুল আলম। পরিদর্শনের পর স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগ মন দিয়ে শোনেন। মইনুল হক জানান, সমস্যা সমাধানের জন্য মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা ও রাজ্য সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে কথা বলবেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য।
এটা তো বর্ষা তো শেষ হয়ে গেছে কবে, এখন এই সময় যেভাবে সাঁকোপাড়া যে জায়গাটা দেখলাম আর কি, সাঁকোপাড়া গ্রামের ঠিক দক্ষিণ সাইড আর কি। আর এখানে যেটা হয়েছে, এটা তো ভাঙনের সিজন না। এখন কোন সময় কিভাবে কারেন্ট আসছে জলের, এগুলো তো আমাদের পক্ষে বলাও সম্ভব না। এটা আমি শহীদুল আমাদের জেলা পরিষদে যাবে, উনি যেহেতু মেম্বার, জেলা পরিষদেও আলোচনা করবে। আর কালকে জেলা পরিষদের সভাধিপতিকেও ডেকেছি ইন্দিরা ভবনে, বলেছে আসবে, ওনারও নলেজে দেব। আর বাকি ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন মানস ভূঁইয়া, তাকেও জানাবো। কারণ আপনারা জানেন যে এই রাস্তা একেবারে অর্জুনপুর থেকে, মানে বলা যেতে পারে দীপচন্দ্রপুর, ঠিক মানিকনগর আর কি, দীপচন্দ্রপুর বলা যাবে না, মানিকনগর থেকে অর্জুনপুর হয়ে এই রাস্তাটা একটা ভালো আমার স্বপ্নের রাস্তা করেছিলাম। দুর্ভাগ্যের বিষয় যে ভাঙন, যেহেতু গঙ্গার লীলা খেলা আমাদের পক্ষে বলা মুশকিল, কখন কোন দিকে টান নেই। তো ভেঙে যাওয়ার ফলে একদিকে রাস্তাও শেষ হয়েছে, মানুষের চলাচলেরও অসুবিধা। এটা একটা বড় কাজ। তো ইরিগেশন ছাড়া, ইরিগেশন দপ্তর ছাড়া এই ধরনের কাজ অন্য কেউ করতে পারবে না। জেলা পরিষদের সামান্য কিছু হলে করতে পারবে না, হয়তো 50 লাখ টাকা কি 1 কোটি টাকার এগুলো কাজ জেলা পরিষদ পারে। তো আমরা দেখলাম আর কি, পরিদর্শন করলাম। যেহেতু সকাল 10টা থেকে 11টায় টাইম ছিল, তো রমজানি সাহেব যেহেতু ইন্তেকাল করেছেন, তো দেখলাম যে একসঙ্গে মাটিটাও দেওয়া হবে আর গঙ্গা পরিদর্শন করা হবে। সেইভাবে এসছি, আমরা ভিজিট করলাম, শহীদুলও আছে সঙ্গে। আমরা ঠিক জায়গা মতো আপনাদের যে বার্তা সেটা আমরা পৌঁছে দেবো।